নবম শ্রেণীর বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব যে তৃতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদে যতগুলো ছক এবং প্রশ্ন দেওয়া আছে সবগুলোর সমাধান। তো এখানে আমি বেশি কথা বলবো না, আমি শুধু এখানে তোমাদেরকে নমুনা উত্তরগুলো দিয়ে রাখছি। তোমরা এখান থেকে হুবহু কেউ কপি করবে না, তোমরা এটা দেখবে, দেখে তোমাদের নিজেদের মতো উত্তর করার করার চেষ্টা করবে, তাহলে সেটাই ভালো হবে। আমি ভিডিওটি কন্টিনিউ করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর একটি কথা, যারা এই চ্যানেলে নতুন আছো তাহলে তাদেরকে আহ্বান করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খুবই ভালো লাগবে। কারণ আমি দেখি যে আমার চ্যানেলে কিন্তু অনেকেই ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। তো এবং একটা একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেকগুলো সময় প্রয়োজন হয়। এই তোমাদের এই ভিডিওটা তৈরির জন্য কমপক্ষে আমার দুই থেকে তিন ঘন্টার মতো সময় লাগছে। তা তোমরা যদি একটু সাবস্ক্রাইব করো তাহলে আমার কাছে ভালো লাগবে। যদি একটু কমেন্টস করে জানাও কেমন লাগলো, তাহলে হয়তো খুবই আরও বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে যেন তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, এবং আল্লাহ যেন আমাকে তোমাদেরকে বোঝানোর জন্য সেই ক্ষমতা দান করেন। এবং আরেকটি কথা হচ্ছে, এখানে এখানে হচ্ছে সংক্ষিপ্ত ভিডিও, সংক্ষিপ্ত ভিডিওতে আমি আলোচনা করি না। তোমাদের আলোচনার জন্য আলাদা ভিডিও আছে। তোমাদের এই ভিডিও শেষে একটি প্লে লিস্ট দেখতে পাবে, সেই প্লে লিস্ট তোমাদের ক্লাসের প্লে লিস্ট, সেখান থেকে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত আলোচনার ভিডিওটি দেখতে পাবে। তো সবাইকে ধন্যবাদ। তোমরা যার যার মতো ভিডিও দেখতে থাকো, আর প্রয়োজনীয় স্ক্রিনশট দিয়ে সংরক্ষণ করতে পারো। আল্লাহ হাফেজ।